মা হওয়ার পর জীবনটা একদম পাল্টে যায়। জীবনের দৃষ্টিভঙ্গি, চলাফেরা, ওঠা বসা সমস্ত কিছু পরিবর্তন হয়ে যায়। দেখো আমার ছোট্ট সোনাকে, আজ থেকে ঠিক এক বছর আগেও আমার কাছে এসেছিল। আর আমার সোনা এখন আমার সবটা জুড়ে, দিন রাত, ভোর, দুপুর, বিকেল, সন্ধে, সারাক্ষণটা ওকে নিয়ে। দেখো প্রথমে কইটুকুনি হয়েছিল, ওর ওজন খুবই কম হয়নি, তবে মানে অনেকটা হেলদিও হয়নি, একটু লম্বা হয়েছিল, ওই জন্য ওকে বেশি রোগা লাগতো। তো আমি হাসপাতালে টানা দুদিন 24 ঘন্টা তো উঠতে মানে হয় না, শুয়েই থাকতে হয়, তো আমি ওকে দেখিও নি। আর যেদিন আমি প্রথম উঠে বসে ওকে কোলে নিই, সে যে এক কেমন একটা ফিলিংস, কেমন একটা অনুভূতি, সেটা মানে শুধুমাত্র মায়েরাই সেটা জানে, আর অন্য কাউকে বলেও সেটা বোঝানো যাবে না এরকমটা। তো দেখতে দেখতে সোনার একটা বছর হয়ে গেল। তো শুভ জন্মদিন আমার বাবলুকে। আমার সব কিছু এখন ওকে নিয়ে। আমি যা কিছু করি না কেন আমার মাথার মধ্যে সর্বক্ষণ চলতে থাকে যে আমার সোনা কী করছে, বা আমার সোনাকে খাওয়াতে হবে, ওকে ঘুম পাড়াতে হবে। মানে আমি না ভালোভাবে স্নান মানে কবে করেছি আমি জানি না। হ্যাঁ করি, যে মাঝে মাঝে শাশুড়ি মায়ের কাছে দিয়ে মাথায় শ্যাম্পু ট্যাম্পুগুলো করি, কিন্তু সেই যে মানে নিশ্চিন্ত হয়ে কোনো কিছু করা, সেই দিনগুলো আর নেই। আর সেই দিনগুলো আমি আর চাইও না। আমি চাই যে ও আমার কাছে থাক, আমি ব্যস্ত থাকি, আর ও দুষ্টুমি করতে থাকুক, আরও অনেক অনেক দুষ্টুমি করতে থাকুক। আর ঈশ্বর আমার সোনাকে সুস্থ রাখুক, এটাই আমি চাই। আর তোমরাও সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন সুস্থ থাকে, আর ও যেন একটা ভালো মানুষ হয়, ও যেন একটা ভালো মানুষ হয়। এই যে চারিদিকে যে সমস্ত কর্মকাণ্ড ঘটছে, ও যেন এমন একজন হয় যে ওকে দেখে মানুষ ভরসা পায়, ওকে দেখে কেউ যেন ভয় না পায়, ও যেন কাউকে কখনো না ঠকায়, ও যেন সৎ হয়, ও যেন চরিত্রবান হয়, ও যেন পরিশ্রমী হয়, ও যেন কারোর কাছে হাত না পাতে বা এমন কিছু কখনো না করে যার জন্য ওকে অপমানিত হতে হয়, ওর বাবা মাকে অপমানিত হতে হয়। এইটুকু আশীর্বাদ করবে তোমরা ওকে। আর দেখো আমি কথা বলছি, তার সাথে সাথে আমার সোনা একটু একটু করে বড় হয়েছে, সেই সমস্ত ছবি। আর আমার এই ফোনটা নতুন, আগের ফোনে আরও অনেক ছবি ওর ছিল, সেগুলো সব আমি এক্সপোর্ট করে করে রাখা আছে, কিন্তু আমার ফোনে এই মুহূর্তে নেই। তো এইটুকুই শেয়ার করলাম। আর কোনো কিছুই ওর জন্মদিনে হবে না। হ্যাঁ, ওর জন্মদিনে ওর একটু পায়েস করে দেবো আমি কালকে।
আর এমনি দুপুরে তো ও যা লাঞ্চ খায় সেটাই খাবে। তো ওই মাছ মাংস টাংস ওসব আমি রান্না করবো না, বেকার ও খাবে না শুধু শুধু, ওই জন্য আমি করবো না। আর এমনি আমরা কোথাও মানে কালকে ওর বার্থডেতে কিছুই হবে না। তো আমার সোনাকে এটা বলার যে মা তোমাকে অনেক ভালোবাসে, মায়ের গোটা পৃথিবীটা জুড়ে তুমি আছো। এই ভিডিওটা আমি শুধুমাত্র তোমার জন্যই বানালাম আর তোমার জন্যই ফেসবুকে রেখে যাব। আমি যখন থাকবো না তুমি ভিডিওটা দেখো। মা তোমাকে অনেক আগলে রেখেছে, অনেক আগলে আগলে বড় করেছে আর আগলে রাখবেও। তুমি মাকে ভালোবেসো, মাকে মনে রেখো। মায়ের রাত জাগা, মায়ের পরিশ্রম, এসবের কাছে তোমার ভালো থাকা, তোমার সুস্থ থাকা এটাই আগে। মায়ের কষ্টটা কিছুই না। তুমি হেলদি থাকো আমার সোনা বাচ্চা। মা।